দেড় বছরে প্রথম দেখলাম আমাদের এখানে বরফ পড়ছে, দেড় বছরে।
ও
সবচেয়ে ভালো লাগতেছে এই বিষয়টা। বছরের প্রথম তুষারপাত, চারপাশটা যেন সাদা চাদরে ঢাকা পড়ে গেছে। অনেকদিন ধরেই দিনটার অপেক্ষায় ছিলাম, আর যখন সাথে থাকে প্রিয় বন্ধুরা, তখন এই হাড়পাকা কাঁপানো শীতটাও যেন উৎসবে পরিণত হয়। আজকের ভ্লগে আপনাদের দেখাবো আমাদের বরফ নিয়ে মজার কিছু মুহূর্ত। স্বাগতম সবাইকে আমার নতুন একটি ব্লগে। আজকের দিনটা আমাদের জন্য খুব স্পেশাল ছিল, কারণ আজ বছরের প্রথম তুষারপাত হয়েছে। চারপাশটা সবকিছু যখন সাদা বরফে ঢেকে যাচ্ছিল, তখন আমরা বন্ধুরা মিলে সেই আনন্দ ভাগ করে নিতে বেরিয়ে পড়লাম বরফের মাঝে আড্ডা দিতে। ছবি তোলা, ভিডিও করা আর বন্ধুদের সাথে দারুণ সময়টা আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশেষে সাদা সোনা ঝরছে আকাশ থেকে, বছরের প্রথম বরফ ঝরছে, আর আমরা বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছি এই মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করার জন্য। বরফ নিয়ে মারামারি না করলে কি আর এই তুষারপাতের দিন পূর্ণ হয়? শীতের দাপটে আমরা সবাই প্রায় জমে গেছি, কিন্তু বন্ধুদের পাগলামি আর আড্ডা একদম তুঙ্গে। চারপাশটা এই শুভ্রতা আর বন্ধুদের আড্ডা সব মিলিয়ে আজকের দিনটা জাস্ট অসাধারণ। দেখুন চারপাশটা কি সুন্দর লাগছে, হাত পা জমে যাচ্ছে ঠিক, কিন্তু আমাদের আনন্দ থামছে না। এই যে প্রথম বরফ পড়ার যে একটা আনন্দ, এটা আলাদাই অনুভূতি, সেটা ভাষা প্রকাশ করা যাবে না। আপনারা যারা বরফ ভালোবাসেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। শীতের এই সাদা সৌন্দর্য আর বন্ধুদের সাথে কাটানো এই সময়টা সারা জীবন মনে থাকবে। প্রকৃতির এই উপহার আমাদের মন ভালো করে দিল। আকাশ থেকে যখন তুলার মতো নরম বরফগুলো নিচে নামে, তখন মনে হয় পৃথিবীটা কত শান্ত আর সুন্দর। যান্ত্রিক জীবনের ব্যস্ততা ভুলে এই সাদা শুভ্রতার মাঝে হারিয়ে যেতে কার না ভালো লাগে। This is Switzerland.
Switzerland. বন্ধু হাই দাও, হাই দাও।
Hi hi.
এই দেখো গাড়ির কি অবস্থা, গাড়ি তো পুরো চুদলিং পং হয়ে গেছে। ও সাদা সাদা বরফ খাও। ও
সবচেয়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই দেড় বছরে প্রথম দেখলাম আমাদের এখানে বরফ পড়ছে, দেড় বছরে।
ও
সবচেয়ে ভালো লাগতেছে এই বিষয়টা।
বন্ধু চশমা দে। ও বরফের রাজ্যে আসি, বরফের রাজ্যের কি ভয়ানক পরিস্থিতি, কি একটা অবস্থা, খুবই ঠান্ডা, ঠান্ডা আমার হাত জমে যাচ্ছে।
এখানে দেখো বরফ আর বরফ।
এখানে দেখো, এখানে দেখো, এগুলো কি, এগুলো কি?
আমি জানি আপনারা যারা প্রচন্ড গরমে আছেন তাদের এই ভিডিওটি দেখে হিংসে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন এই ঠান্ডার মধ্যে একটা আলাদা উষ্ণতা আছে যা শুধু বন্ধুদের সাথে থাকলে অনুভব করা যাবে। পা রাখলেই মসমস শব্দে, নিঃশ্বাসের সাথে সাদা ধোঁয়া, এটাই যেন আসল শীতের আমেজ। বছরের প্রথম তুষারপাত আমাদের মনে করিয়ে দেয় যে নতুন কিছু সবসময় কত সুন্দর হয়।